আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ক্রপ-টপস দেখাবো, তারপর হচ্ছে ফিসকাট পেটিকোট দেখাবো। এটা বর্তমানে সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, তাই না?
জি।
আর এগুলোর পাশাপাশি দেখেন খুব সুন্দর ডিজাইনার ক্রপ-টপস পাবেন, নেট কাজ করা, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা হোলসেল নিতে চান শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিও। শুরুতেই দেখাবো খুব সুন্দর, এটা কিন্তু ফোম কাট করা, তাই না? ফোম কাটিংয়ের ভিতরে পাবেন, এখানে নেটের কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত করে?
150 টাকা।
150।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে একদম ফুল স্টিচ, ঠিক আছে? ফুল স্টিচ পাবেন আপনার, মোটামুটি এটা 36 থেকে 46 পর্যন্ত পরা যাবে।
ফুল স্টিচ, যে কোনো বডি করতে পারবে। ভিতর 46 পর্যন্ত করতে পারবে।
ওকে, আচ্ছা, একদম স্টিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিচ, হ্যাঁ, লেস স্টিচ।
প্রাইস থাকবে মাত্র 150 করে।
150 টাকা।
কালারগুলো দেখাই, প্রচুর কালার আছে দেখেন, 150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটাও সেম 150।
জি।
এটা হচ্ছে মেরুন কালার, 150 টাকা। এটা একটা কালার, এটা 150, 150। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 150 টাকা।
ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা দেখেন একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
এটা হলো হচ্ছে আপনার যে কলসি হাতার মধ্যে,
এটা কিন্তু কলসি হাতা, কলসি হাতারটা সবাই খুব পছন্দ করেন, তো আপনাদের জন্য কলসি হাতা নিয়ে এসেছি।
এটাও কিন্তু পেট দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু প্যাড দেওয়া থাকবে, এটাও থাকবে মাত্র 150 করে, একদম লুটপাট অফার।
150 টাকা।
36 থেকে 46 পরা যাবে, ফুল স্টিচ, ঠিক আছে?
জি জি জি, ফুল স্টিচ, ফুল স্টিচ।
150। আচ্ছা, ক্রপ টপসের ভিতরে একদম রিজনেবল প্রাইসে একটা ডিজাইন আছে দেখেন, এটা থাকবে 130 করে।
আরেকটা আছে, হ্যাঁ, 130 টাকা।
এটা নেটের হাতা, এটা হাফ বডি হাফ হাতা। ওকে, আচ্ছা, এটা টার্কিশ করা থাকবে, কালারগুলো দেখাই।
হ্যাঁ, এটার ভিতরে টার্কিস করা আছে প্রত্যেকটা। এগুলো কিন্তু স্টিচ হবে, হ্যাঁ, ফুল স্টিচ, ফুল।
আচ্ছা, ফুল স্টিচ, আচ্ছা, যে কোনো বডি পরতে পারবে।
এটা যে কোনো বডি করতে পারবে, সেম
প্রাইস থাকবে 130 টাকা।
130 টাকা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা একটা কালার।
জি, এটা ডিজাইনটা দেখছেন কি সুন্দর, খুব সুন্দর স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা, এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ওকে, ফুল স্টিচ থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 130 টাকা।
জি,
এটা হচ্ছে মেরুন কালার, এটা হোয়াইটের ভিতরে আছে। ওকে, এটা একটা কালার, 130। আচ্ছা, এরপর দেখাবো, মানে ব্লাউজ দেখাইছি, এখন পেটিকোট না দেখালে কি চলে বলেন?
পেটিকোট দেখা, এই যে,
এখন দেখাবো ফিসকাট পেটিকোট, যেটা নিয়ে বর্তমানে একদম অনলাইন টানাটানি লেগে গেছে। এটা কিন্তু ডিভাইডার ডিজাইন এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা মোটা পড়তে পারবে।
এটা ডিভাইডার প্যাটার্নে পাবেন, ফুল স্টিচ।
হ্যাঁ, 150।
ওকে, প্রাইস থাকবে এটাও 150।
এই যে, জি, দেখেন যে কোনো আপুরে পড়তে পারবে।
আচ্ছা, কালারগুলো দেখাই ভাইয়া, কালার আছে, এটাও 150 টাকা।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ,
ওকে, এটা একটা কালার 150, এটা একটা কালার 150 টাকা, এটাও সেম প্রাইস 150, পুরো লুটপাট অফার।
এই একটা কালার। হ্যাঁ, জি জি জি, পুরো ভাইরাল প্রোডাক্ট, এটা একদম পুরো ভাইরাল।
ওকে, 150। এটার ভিতর এটা একটা কালার সেম 150 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 3 সেট নিলেই হোলসেল।
হুম,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে নাকি সেটা full cash on, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
cash on delivery, সব ক্যাশ অন ডেলিভারি। না, প্রোডাক্ট পছন্দ না, ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা একটা কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।